নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এই মুহূর্তে দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা থেকে কি আপডেট উঠে আসছে তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন primary রিলেটেড যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও পর্ষদ এই তিনটি সদস্য নিয়ে এক্সপার্ট কমিটি গঠন করে দেওয়ার কথা বলেন এবং এই এক্সপার্ট দিয়ে যে সমস্ত প্রশ্নগুলি নিয়ে সমালোচিত হয়েছে বা কেস হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলিকে খুব ভালোভাবে যাচাই করে রিপোর্ট জমা দেওয়ার কথা বলেন কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট যারা থাকবেন তারা তাদের নামের তালিকা জানিয়ে দিয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয় এবং খবর পাওয়া যাচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও পর্ষদের এক্সপার্ট কমিটিও গঠন করা হয়েছে, কিন্তু এক্সপার্টদের নামের তালিকা আমাদের হাতে এখনও আসেনি। এক্সপার্টদের লিস্ট আসলে আমি ভিডিও মারফত শেয়ার করব আপনাদের কাছে। এই দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রশ্নভুল মামলাটি কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় শ্রী বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে উঠবে। বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এখন কলকাতার হাইকোর্টেরই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আছেন, ফলে এই প্রশ্নভুল মামলাটি শুনানি হচ্ছে না। তিনি পনেরো দিন পর আবার কলকাতা হাইকোর্টের বেঞ্চে এসে বসবেন, অর্থাৎ আগামী দশই ডিসেম্বরের পর আবার শুনানি হবে এই টেট প্রশ্নভুল মামলাটি এবং এই মামলাটি খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হবে বলে জানা গেছে এবং কিছু প্রশ্নের উত্তর ভুল আছে বলে খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা এক, দুই কিংবা তিন নম্বরের জন্য দু হাজার বাইশ primary tet pass করতে পারেননি, অর্থাৎ যারা সাতাশি, অষ্টআশি এবং উননব্বই জেনারেল ক্যান্ডিডেট এবং উনআশি, আশি এবং একাশি যারা রিজার্ভ ক্যান্ডিডেট, তাদের পাস করার সম্ভাবনা খুবই প্রবল বলে জানা যাচ্ছে। প্রশ্নভুল মামলা থেকে আপাতত আপডেট এইটুকুই। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আমি অবশ্যই এই ভিডিও মারফত আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।